Hello everyone, good evening. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। এই ভিডিওটা হলো এক সপ্তাহ আগের, আমি এডিট করতে পারিনি বলে পোস্ট করতে পারিনি। তোমরা তো জানোই আমি কদিন আগে গিয়েছিলাম আমার বাপের বাড়িতে, আমার স্কুল ফ্রেন্ডের বিয়ে ছিল, তো ওখানে ছিলাম এক সপ্তাহ। আর আমরা এসেছি সোমবার সকালবেলা, মানে এর আগের সোমবার সকালবেলা এসেছিলাম। তো বিকেলে আমাদের আসার কথা ছিল, আর মা আমাদের জন্য দুপুরে রান্নাও করেছিল। তো মা বলছে যখন তোরা থাকবি না তাহলে তোরা রান্না এত এত রান্না করছিস, তাহলে তোরা এগুলো নিয়ে যা, এখন বাড়িতে গিয়ে আর রান্না করতে হবে না। আর সেই রান্না খাবারটা নিয়ে এসেছিলাম, আর বর খেতে চলে গেছিলো অফিসে। আর রাত্রেবেলা বরকে বলেছিলাম যে আমি আজকে রান্না করবো না, রাত্রেবেলা বিরিয়ানি নিয়ে আসবে, কারণ বাড়িতে এসে দেখি আমার বাড়ি ঘরের অবস্থা এতটা খারাপ। আর জানোই মেয়ে মানুষ বাড়িতে না থাকলে বাড়ি ঘরের অবস্থা কি খারাপ হয়। আর আমি ছিলাম না বলে আমার ঘর বাড়ির অবস্থা আমার ঘর বাড়ির অবস্থা ভীষণই খারাপ হয়ে গিয়েছিলো। সারা ঘরে প্রচণ্ড আরশোলা ভরে গিয়েছিল, রান্নাঘরে কিচেনে যত বাসন ছিল বাসনের মধ্যে একদম টয়লেট করে রেখে দিয়েছিল। তো পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে লেগে পড়লাম সংসারের কাজ করতে। তো আমার যাবতীয় রান্নাঘরে যত কিছু ছিল সব আমি ধুয়েছি। আর বরকে বলছি তুমি বাইরে খেয়ে নিও, আমি রান্নাবাড়ি সেরে পরে বিকালবেলা কিছু খেয়ে নেব। আর এখানে আমার রান্নাঘরের কাজও কমপ্লিট, কৌটা থেকে শুরু করে সব যাবতীয় সব কিছু ধুয়েছি। আর জিনিস যতটুকুই হোক না কেন গুছিয়ে রাখলে সব কিছুই দেখতে ভালো লাগে। আর আমার টিপটাপ থাকতে বেশি ভালো লাগে, নোংরা আমি একদম পছন্দ করি না। আর এটা হলো আমার কিচেন, ছোট্ট আমার একটা রান্নাঘর। আর ঘরের অবস্থা দেখো কি খারাপ হয়ে গেছে। ঘরের যাবতীয় যা আছে আমি পর্দা থেকে শুরু করে সোফার কাভার থেকে বেড কাভার সব আমি এগুলো সব ধুয়ে দেবো। আর যাবার আগে আমি কিছু কিছু ধুয়ে গিয়েছিলাম, কারণ আসার সময় তো অত কিছু করা সম্ভব হয় না, আমি অসুস্থ।
তাই হয়ে খেয়ে দেয়ে।
আর দুপুরে স্নান দান করে যে কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম সেগুলো ছাদের থেকে নিয়ে সঙ্গে সঙ্গে আবার ভাঁজ করে রাখলাম, কারণ জামা কাপড় সঙ্গে সঙ্গে ভাঁজ করে রেখে দিলে জামা কাপড়গুলো ভালো থাকে, কুঁচকে যায় না। আর এনে এক জায়গায় জড়ো করে রাখলাম সব জামা কাপড়গুলো কুঁচকে যায়। আর সেদিন আর বেশি কিছু কাজ করিনি, কারণ রান্নাঘরের কাজ আর জামা কাপড় ধুতে ধুতে আমার বেজে গিয়েছিলো তিনটে, আর খাবার খেতে খেতে বেজে গিয়েছিলো চারটে। তো সেদিনকে আমার শরীর আর দিচ্ছিল না। তো বিকেলে গিয়েছিলাম বরের সাথে একটু বাজারে, কারণ ঘরে কোনো সবজি ছিল না, তার জন্য সবজি বাজার করতে গিয়েছিলাম। আর আমার না বিকেলে খুব খিদে পেয়েছে, তার জন্য বরকে বললাম চলো তাহলে একটা কিছু খেয়ে নিই। তো ওখান থেকে একটা কাকু যাচ্ছিল, তো আমি নামও জানি না কি একটা নাম ওটার, মানে কেক টাইপের ছিল ওটা। তো ওটা দুজনে মিলে খেয়েছিলাম। আর সবজিগুলো সব ঢেলে ভালো করে প্লাস্টিকে বেঁধে আবার ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর নিয়ে এসেছিলাম চিকেন। তো বর বলছিল চিকেন খেতে ইচ্ছে করছে, আর চিকেনটা হচ্ছে কোনো রকম মশলা কষিয়ে রেখে দেবো, পরদিন সকালবেলা সেটাকে আবার করব।
তো চিকেনটা কষিয়ে রেখে দিয়েছিলাম, পরের দিন সকালবেলা আবার সেটাকে রান্না করলাম।
আর ঘরের অবস্থা দেখো কি,
আর শাক ভাজা করছিলাম, করে রেখে দিয়েছে, ঘরের দিকে একদম তাকানো যাচ্ছে না। জামা কাপড় যেটা যেখানে খুলে রেখে দিয়েছে। আর আলনার অবস্থা তো একদমই খারাপ, বেলকনিতে পায়রা একবার টয়লেট করে পুরো বেলকনির অবস্থা খারাপ করে দিয়েছিল। আর দেখো আমার ঘরের অবস্থা, তো এগুলো সব মুছে টুছে সব গুছাতে হবে। আর মা দিয়েছিল বাড়ি থেকে আম, আর আমটা এত টক ছিল, আমার রিয়াকশন দেখে বুঝতেই পারছো ভীষণ টক ফার্স্ট আম খাওয়া।
আর এই বছরে এটা আমার
আর আমটা খেতে বেশ ভালোই লাগছিল, যেহেতু দুপুরবেলা খাচ্ছিলাম, বেশ টক টক মিষ্টি মিষ্টি লাগছিল খেতে। মুখে কোনো স্বাদ ছিল না, মুখে জ্বর ছিল, তার জন্য বেশ ভালোই লেগেছে খেতে। আর এখন আমি সব শুরু করবো আমার সংসারের কাজ।
আর আমাদের
আমাদের বাড়িতে রাস্তার পাশে, তার জন্য পোড়া ধুলো পড়ে যায়, দরজা সবসময় বন্ধ রাখতে হয়। আর তিনতলার উপরে থাকি, আর গরমও খুব লাগে। দরজা বন্ধ করে রাখবো না খুলে রাখবো, বন্ধ করে রাখলে গরম লাগে, আবার খুলে রাখলে আবার ধুলো আসে ঘরের মধ্যে, কিছু করার নেই। আমার রাগ উঠে যায় মাঝে মাঝে, এত কেন ধুলো পড়ে যায়, এত সবসময় মুছে রেখি তাও ধুলো পড়ে যায়। আর সাদা জিনিসে নীল দিলে না খুবই সুন্দর লাগে দেখতে। আমার যত সাদা জিনিস আছে সব কিছুতে আমি নীল দিয়ে দিয়ে সুন্দর করে গুছিয়ে রাখি, দেখতে খুবই ভালো লাগে। আর নীল দিলে সাদা জিনিসে না নোংরাটা খুব কম বোঝা যায়। আর আমি তো সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত একা একাই থাকি।
আর
আমার বর সকাল আটটার মধ্যে বেরিয়ে যায়, সারাটা দিন আমাকে একা একা থাকতে লাগে, আমার একদম সময় কাটে না। আর টিভিও নেই আমাদের ঘরে যে আমি টিভি দেখবো। টিভি আমার শ্বশুর শাশুড়ি যেখানে থাকে ওখানে আছে টিভি, ওরা নিয়ে গেছে। আর কাজ করতে করতে একটু জল তৃষ্ণা পেয়ে গেছিলো, শরীরে এনার্জি পাচ্ছিলাম, তার জন্য একটু গ্লুকন ডি খেয়ে নিলাম। আর বর আমাকে বলছিল সারাদিন যখন একা একা থাকো তাহলে তোমাকে একটা ইউটিউব চ্যানেল করে দিই, তাহলে তুমি ওখানে ভিডিও করো, সবাই তো করে, তোমার টাইম পাসও হয়ে যাবে, ভালোও লাগবে, একা একা থাকো। আমি তো এখন ইউটিউবে নতুন, তো আমি ভালো করে কথাও বলতে পারি না, তো কি করে কিভাবে কি কথা বলবো সেটাও বলতে পারি না। আমি নতুন নতুন একটু আমার প্রবলেম হয়। আর আমার এমনিও কথা বলতে একটু প্রবলেম হয়, মানে আমি এত ওষুধ খেয়েছি পেটের জন্য, পেটের প্রবলেমের জন্য, কিন্তু কোনো ক্ষতি করেনি, কিন্তু এখন সেগুলো আমি বুঝতে পারছি। আমার অনেক কথা মুখের থেকে স্পষ্ট বেরোয় না, ভালো করে আগের মতো কথা বলতে পারি না। আর এই বেডশিটটা দেখছো, এটা তোমাদেরকে আগের ব্লগে দেখিয়েছিলাম, এটা আমি নিয়েছি নতুন, সেদিন আমি ফার্স্ট এটা পেতেছিলাম, বেশ ভালো লাগছিল দেখতে। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে তোমরা আমায় জানিও।
আগের মতো।
তো না আমার ভিডিওগুলো একদম ক্লিয়ার বোঝা যায় না, মানে কি যে হয়েছে আমার ফোনে বোধহয় কোনো প্রবলেম হচ্ছে, তার জন্য আমার ভিডিওগুলো পুরো ক্লিয়ার দেখা যায় না, একটু ঘোলা ঘোলা লাগে। আর আমাকে তোমরা সবাই সাপোর্ট করো। আর আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, টাটা।